বন্ধুরা, আমি ওই পুরো পিঠাটা করেছি। এই পিঠাটা কিভাবে বানিয়েছি দেখতে থাকো আর ফলো করো।
সিদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি। লাউটা একদম ভালো করে সিদ্ধ করতে হবে। এবার লাউতে জল দিয়ে দিচ্ছি, এক গ্লাসের মতো জল দিচ্ছি। ভালো করে এটা সিদ্ধ করে নিতে হবে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি।
আমি লাউটা যে সিদ্ধ বসিয়েছিলাম, লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাল কাটা দিয়ে লাউটাকে একদম মিহি করে কেটে নেব। আর আমি এইটা হচ্ছে লাউটা আমি কিসের জন্য নিয়েছি বন্ধুরা দেখো, আমি চাল গুঁড়ি নিয়েছি। লাউ দিয়ে আজকে পোড়া পিঠে করব। গ্রাম চালকে আমি গুঁড়ো করে নিয়েছি। শুকনো চাল নয়, এটা ভিজে চালের গুঁড়ি। আর তার সাথে চিনি তো লাগবেই, চিনি, নুন, চিনে বাদাম, একটু গুঁড়া দুধ, 10 টাকার গুঁড়া দুধ, 10 টাকার গুঁড়ো দুধ দিচ্ছি। এই দিয়ে আমি লাউ দিয়ে পোড়া পিঠে বানাচ্ছি। কারা কারা পোড়া পিঠা খেয়েছো কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা দেখতে থাকো কেমনভাবে আমি বানাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি নতুন নতুন ভিডিও দিতে থাকবো, বেশি বেশি করে দেখবে। হালকাটা দিয়ে আমি ভালো করে একদম মিহি করে ঘেটে নিচ্ছি, যাতে না শক্ত শক্ত লাগে। বন্ধুরা, আমি তো কড়াই করে সিদ্ধ করতেছি, যাদের কুকার আছে কুকারেও সিদ্ধ করতে পারো। লাউর সাথে চিনি দিয়ে দিচ্ছি, আমি 500-র মতো চিনি দিয়ে দিচ্ছি, আমার যতটা লাগবে। লাউ সিদ্ধর সাথে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 10 টাকা। তোমরা বন্ধুরা লিকুইড দুধ দিতেও পারো, গরুর দুধ দিতে পারো। আমি শুকনা গুঁড়ো দুধ দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ, বড় চামচে 2 চামচ নুন দিচ্ছি। তেজপাতা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার নারকেল কুড়াটা আমি এক মালা নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে ভালো করে দেখো, ফলো করো। আর আমি বাদামটাও দিয়ে দিচ্ছি। 3টে বড় এলাচ আমি থেতা করে নিয়েছি। এবার আমি চাল গুঁড়োটা দিয়ে দিচ্ছি, অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এই জিনিসটা বন্ধুরা পুরো কেকের মতো, আমরা যে বাড়িতে কেক বানাই কেকেরই মতো।
বন্ধুরা দেখো আমি এইভাবে মেখে নিচ্ছি, ভালো করে ভালো করে নাড়তে হবে। খুব শক্ত যেমন হয়, লাউ আছে, লাউতে নরম থাকলে হবে না, একটু ভালো করে এই রকমভাবে ভালো করে রান্না করে নিতে হবে। এবার আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কীরকম শক্ত হয়ে গেছে, পারফেক্ট। এইভাবে তোমরাও বাড়িতে বানাবে। দেখো আমি লোহার একটা কড়া নিয়ে নিয়েছি, এই কড়ার মধ্যে আমি পাতা দিয়ে, কলা পাতা দিয়ে বসাবো পিঠেটা। মানে গুলো একে একে আমি ভালো করে দিচ্ছি। এই পিঠেতে কলা পাতা লাগবে। আর আমি পরপর ভালো করে আমি সাজিয়ে নিচ্ছি এইভাবে। এই কাজটা গরম গরম অবস্থায় করতে হবে। হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। এই পিঠেটা কুকারেও হয়, কিন্তু কুকারে কেকের মতো লাগে স্বাদ, কিন্তু এই যে উনানের মধ্যে যে আগুন চাপিয়ে এই পিঠেটা করা, এর স্বাদ অন্যরকম। পাতাটা আমি চাপা দিয়ে দিচ্ছি, ভালো করে চাপা দিতে হবে, না হলে যে আগুন চাপাবো যে ছাই, সেই ছাই যাতে না পড়ে, সেই জন্য। এই পিঠেটা আমি সন্ধ্যাবেলা বসিয়েছি যাতে আমি পরের দিন খেতে পারি। কেন এই পিঠেটা করতে টাইম লাগে, 5-6 ঘন্টা টাইম লাগে, সেই জন্য আমি রাতে বসাচ্ছি সন্ধে। পাতাগুলো উপরে বিছিয়ে দিতে হবে। বন্ধু এইভাবে আমি আস্তে করে এইভাবে আমি আগুনটা চাপিয়ে দিচ্ছি, আরও দিতে হবে, এরকমভাবে আমি দিয়ে দেবো সব। দেখো আমি এইভাবে উপরে আগুন দিয়েছি, এইটাকে ওই জন্য বলে পুড়া পিঠা। এই পিঠাটার নাম হচ্ছে পুড়া পিঠা। এটার নাম যে পুড়া পিঠা, সত্যিকারেরই পুড়া পিঠা। উপর নিচ দু সাইডে দেখছো বন্ধুরা পুড়ে গেছে, এই পুড়াটাই হচ্ছে আসল স্বাদ। ছুরি দিয়ে এবার ভালো করে আমি কেটে নিচ্ছি।
এভাবে আমি সাইজ করে নিচ্ছি চৌকা চৌকা। বন্ধুরা, এই পিঠেটা কে কে খেয়েছো তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এই পুড়ে পিঠাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বাড়িতে এরকম বানিয়ে খাবে লাউ দিয়ে, খুবই মজাদার খেতে, কেকেরই মতো, কিন্তু কেকের থেকে দারুণ লাগে। এটা তো উনুনে পুরানো হয়, সেই জন্য খেতে খুব সুন্দর লাগে। তোমরা খেয়ে আমাকে।